আমরা সকালবেলা আজকে ঘুরতে ঘুরতে চন্দন চৌরাতে আসলাম। পুন্ডিবাড়ি থেকে একটু আগে এক বন্ধুর বাড়ি আছে এখানে। তো চন্দন চৌরাতে এসে রাস্তা দিয়ে এদিক দিয়ে গিয়ে চলে যাব কোচবিহারে। তো এসে দেখি ওরা দুইজন মানে এই রাস্তার মধ্যে বসে পড়াশুনো করছে। ঝিরঝির করে বাতাস বইছে, এরকম পরিবেশে বলছে যে বাড়িতে বসে পড়তে মানে ভালো লাগছিল না, একটা দমবন্ধ বা একটা চার দেয়ালের মধ্যে, যদিও গ্রাম মানে চার দেয়াল নয়, পুরোটাই উন্মুক্ত, কিন্তু এরকম একটা পরিবেশে ওরা কি করছে, এই রাস্তায় বসে পড়াশুনো করছে। এই দৃশ্যটা মানে আমাদের দেখা হচ্ছে যত দৃশ্য আছে তার মধ্যে সর্বশ্রেষ্ঠ দৃশ্য।
সেরা দৃশ্য।
সেটা মনে হলো না ওদের সঙ্গে বসে একটু পড়াশুনো করি। আচ্ছা, এখানে ও ইতিহাস পড়ছে ত্রিপিটক। আচ্ছা, এই যে, আচ্ছা, ত্রিপিটক কোন ধর্মের গ্রন্থ বল দেখি? বৌদ্ধ ধর্মের গ্রন্থ ত্রিপিটক। বাহ, সুন্দর লাগলো। এই যে উৎসাহ, এইভাবে যে বসে পড়াশোনা করছে, এটা দেখে মানে মনটা জাস্ট ভরে গেল। তা তোর নাম কি জানো? প্রিয়া দাস। আর তোর নাম? বাহ, তোরা ভালো করে পড়াশোনা কর, আবার দেখা হবে। দারুণ।